সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলামের বড় বোনকে বিশেষ বিবেচনায় কোটায় কানাডার বাংলাদেশ মিশনের পাবলিক রিলেশন অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, এমন একটি দাবি ভাইরাল হয়। পরে দাবিটি গুজব হিসেবে প্রমাণিত হয় আজকের পত্রিকার Factcheck বিভাগের অনুসন্ধানে। দেশের সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলন চলাকালে গত ২৮ জুলাই একটি সচিত্র প্রতিবেদন প্রকাশ করে কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনটি ছিল আন্দোলনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের হাসপাতাল থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তুলে নিয়ে যাওয়ার অভিযোগ সম্পর্কে। প্রতিবেদনটিতে ফাতেমা তাসনিম রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতালে চিকিৎসাধীন নাহিদ ইসলাম সহ তিন সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়ার ব্যাপারে আল জাজিরায় কথা বলছিলেন। এখানে তাকে নাহিদের বোন হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়। এছাড়া এএফপি, ডয়েচে ভেলে সহ ওই সময় একাধিক সংবাদ মাধ্যমেও ফাতেমা তাসনিমকে নাহিদের বড় বোন হিসেবে উল্লেখ করা হয়েছে। ১০ সেপ্টেম্বর উপদেষ্টা নাহিদের বক্তব্যের পর আল জাজিরার সংবাদসহ এসব সংবাদ মাধ্যমের প্রতিবেদনের স্ক্রিনশট ফেসবুকে প্রচার করে দাবি করা হচ্ছে ফাতেমা তাসনিমই উপদেষ্টা নাহিদের বোন। আওয়ামী লীগের যুক্তরাজ্য যুব মহিলা লীগের সভাপতি ইয়াসমিন সুলতানা পলেন আল জাজিরার ভিডিওটি পোস্ট করে লেখেন, আল জাজিরা ইন্টারভিউ দেওয়ার সময় উপদেষ্টা নাহিদের বোন, আর কানাডা মিশনে চাকরির সময় উপদেষ্টা নাহিদের বোন না। ফাতেমা তাসনিম আসলেই উপদেষ্টা নাহিদের বোন? এই প্রশ্নের উত্তরের খোঁজে ফেসবুকে নয়নাভিরাম গাইন ব্রেকেটে নয়ন নামের একটি পেজে ফাতেমা তাসনিমের একটি ভিডিও পাওয়া যায়। গত ১৪ আগস্ট পোস্ট করা ভিডিওটিতে ফাতেমা তাসনিম তার রাজনীতিতে যুক্ত হওয়া রাজনৈতিক লক্ষ্য নিয়ে কথা বলেন। গণ অধিকার পরিষদের রাজনীতির সঙ্গে যুক্ত ফাতেমা তাসনিম নিজের পরিচয় সম্পর্কে ভিডিওটিতে বলেন, তার জন্মস্থান পটুয়াখালীর কলাপাড়া উপজেলার বালিয়াতলী ইউনিয়নে। অপরদিকে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, উপদেষ্টা নাহিদের জন্ম ঢাকার অদূরে ফকিরখালীতে। নাহিদের ছোট এক ভাই রয়েছে। ফাতেমার ফেসবুক পেজ ও অ্যাকাউন্টের বিভিন্ন পোস্ট যাচাই করেও নাহিদের সঙ্গে তার আত্মীয়তার সম্পর্কের কোনো তথ্য পাওয়া যায়নি। আল জাজিরা সহ অন্যান্য সংবাদ মাধ্যমের প্রতিবেদনে তাকে বড় বোন হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার ব্যাপারে তাসনিম তার ফেসবুক পেজে ১০ সেপ্টেম্বর একটি লাইভে বলেন, আমি গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের নেত্রী। নাহিদ, আসিফ, তাবাসসুম আমাদের ছাত্র অধিকার পরিষদে ছিল। সে জায়গা থেকে ওদের সঙ্গে আমার ভাই বোনের সম্পর্ক। আন্দোলন চলাকালে ওরা গুম হওয়ার পর ২১ জুলাই অসুস্থ হয়ে যখন হাসপাতালে এলো, তখন ওদের সঙ্গে পরিবারের কেউ তেমন ছিলেন না। তাসনিম বলেন, ওই সময় হাসপাতালের ইনফরমেশন ডেস্কের ওরা নাহিদের অসুস্থতা নিয়ে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করছিলেন। আমার মনে হয়েছে ওর অর্থাৎ নাহিদের চিকিৎসাটা প্রথমে দরকার, তাই চিকিৎসায় যাতে বিলম্ব না হয় তাই আমি তাদের বলি ওকে ভর্তি নিয়ে নেন, সে আমার ছোট ভাই হয়, that's it.
লাইভে তিনি জানান, সংবাদ মাধ্যমে নাহিদের বড় বোন পরিচয়টি এভাবেই এসেছে।